আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, মাছের টক। তো এই মাছের টক বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব মাছ, ইলিশ মাছের লেজা ও মাথা। ইলিশ মাছের লেজা মাথা দিয়েই আমি টক বানাবো। ইলিশ মাছের লেজাটা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর টকের জন্য নিয়ে নেব কচু, চালতা আর আমশি। এবার চালতাটা আমি ভালো করে কেটে নেব। চালতা আর আমশিটাই কেটে নেব। চালতাটা কাটতে খুবই অসুবিধা হয়, স্লিপ করে, ভেতরের আঁশটা ছাড়াতে সবথেকে বেশি কষ্ট। দেখো আমি ছোটো ছোটো করে কেটে নেব, বেশ কয়েক টুকরা করে নেব। তা আমশি থাকবে, অনেক দেওয়া যাবে না। কেটে নিয়েছি গাঠি, চালতা আর আমশি, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আমি টকটা বানাবো। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। হালকা করে একটু ভেজে নেব। মাছের মাথার লেজা না ভাজলে খাওয়া যায় না। এমনি চাকা মাছগুলো শুধু খাওয়া যায় সেদ্ধ করে, কিন্তু এগুলো খেতে ভালো লাগে না, তাই এটা আমি ভেজেই রান্না করি। ওই তেলে সম্বার দিয়ে দেবো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে গাঠিগুলো দিয়ে দেবো। একটু নেড়ে, এগুলো খুব ভাজা যাবে না গাঠিটা, কারণ ভাজলে ভালো সেদ্ধ হবে না। গাঠিটা অল্প একটু ভাজবো হালকা করে। দিয়ে দেবো নুন, হলুদ আর দেবো একটু গুঁড়ো লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে নেবো, একটু হালকা জল দিয়ে কষিয়ে নেবো। আর দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষে বাটা আর টমেটো ছোটো একটা, দিয়ে একটু কষিয়ে এবার আমি জল দিয়ে দেবো।
ভালো করে গাঁটটা সেদ্ধ, হাফ কম করে হাফের বেশি সেদ্ধ হবে। তারপরেই আমি দেখো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছ, আর দিয়ে দেবো চালতা আর আমশি, কাঁচা লঙ্কাগুলো। কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো স্বাদ মতো। টকে আবার মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। এবার দেবো কাঁচা সর্ষে তেল দিয়ে মাছটা ভালো করে ফুটে উঠলেই নামিয়ে নিলেই আমার রেডি ইলিশ মাছের মাথা আর লেজার টক। তো এই ভিডিওটা কার কার ভালো লেগেছে প্লিজ ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো মন্দ কমেন্ট করতে ভুলবেন না। আর এইভাবে টক কে বানিয়ে খাও, কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে।